কি রে, ইডি কেডা? ও ফা, কই যায়?
এই তুই আপা বললি কাকে রে? হ্যাঁ, আমরা পুরো বিশ্বে আমরা নাম্বার ওয়ান সুপুরুষ হয়েছি। তুই আপা বললি কাকে? এই তুই আপা বললি কাকে?
ম্যাডাম একটা স্যার একটু দাঁড়ান দাঁড়ান, একটু ব্রেক করেন, আপনাদের সাথে একটু কথা আছে।
এই তুই ম্যাডাম কাকে বললি? তুই আমাকে চিনিস? আমায় বেবিওলা খাইলো রে সামনে বসাইয়া, আমায় বেবিওলা খাইলো রে কুলে বসাইয়া।
খাইলো রে সামনে বসাইয়া।
এই অত গরম কেন?
গরম রে।
কি রে, ইডি কেডা? ও ফা, কই যায়?
এই তুই আপা বললি কাকে রে? হ্যাঁ, আমরা পুরো বিশ্বে আমরা নাম্বার ওয়ান সুপুরুষ হয়েছি। তুই আপা বললি কাকে? এই তুই আপা বললি কাকে? উফ গরম লাগে।
তো বাদ দে, চল জায়গা।
আপনারা বেড়া না বেড়ি এটা তো বুঝলাম না।
উফ, ভাইয়া তো কি বলে না,
আরে এইসব কি বেকারিস্তা মহিলা শরীরের উপর আইতেছে? যা যা যা।
আমরা হচ্ছে বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।
আরে বেকারিস্তা মহিলা শরীরের উপর আইতেছে, যা যা। যা, কি কও এগুলা? তোমরা কি বেড়া একটা বেড়ি নাকি?
ভাইয়া যে কি বলে না, ভাইয়ের কথা শুনলে আমাদের ঘেমে যায়।
তোমরার মতো যদি আমরা শার্ট প্যান্ট পিন্দি, আমরা সাহেবের মতো লাগবো।
ভাই, আপনারা এরকম করেন কেন?
আমাদেরকে বাংলাদেশে সুপুরুষের সেরা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
সরেন তো জায়গা।
এই ম্যাডাম একটা স্যার একটু দাঁড়ান দাঁড়ান, একটু ব্রেক করেন, আপনাদের সাথে একটু কথা আছে।
এই তুই ম্যাডাম কাকে বললি? তুই আমাকে চিনিস?
আচ্ছা, আপনাদেরকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনাদের কি আছে?
এই আছে মানে কি বলতে চান আপনি?
না মানে যোগ্যতার কথা বলছি।
আছে মানে দুর্বল,
দুর্বল মানে?
মানে সাক্ষী দুর্বল। আমরা যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়েছি এটা কেউ মানতে চায় না, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ম্যাডাম, শরীরে উঠতেছেন কেন? আপনার নাই নাকি?
আই মানে
না মানে আমি মানুষের মানের কথা বলতেছি, যে মিলে গায়ে জড়িয়ে পড়তেছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে কেডা কিভাবে সুদর্শন পুরুষ ঘোষণা করলো?
আমরা আসলে ছেলে কিংবা মেয়ে এটা আসলে ম্যাটার করে না। আমাদের যে পোশাকগুলো দেখতেছেন সম্পূর্ণ বাহির থেকে আনা, ঠিক আছে? এই জন্যই আমাদেরকে সুপুরুষ হিসেবে ঘোষণা দিয়েছে।
না ম্যাডাম, বলার বাসা হারায় লাইছি। আপনি যে পোশাক পরছেন একটা রাস্তায় কেউ পাইলে না তাক কইতাম না। জি ম্যাডাম, আমরা দেখতেই পেলাম আপনার পোশাক দেখে অনেকেই অনেকেই ক্রাশ খাবে এবং অনেকেই প্রেমে পড়ে যাবে। যে আসলে এই পোশাকগুলা খুবই দামি, আধুনিক, আত্মদানিক, অনেক ভালো পোশাক, কিন্তু এই পোশাক পরে বাইরে গেলে কেউ ইয়া করে দিবে, তার মানে বুঝে নেন। আর সাথে থাকার জন্য অনেককে ধন্যবাদ। না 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 না, আপনাদের সাথে আর কোনো কথা হবে না, আপনাদের সাথে আর কোনো কথা হবে না। যান যান যান, চলে যান চলে যান।